ইজতেমা টঙ্গীতে যাওয়া যাবে কি? এই জন্যই তো বললাম লজ্জা শরম নয় আপনাদের। এতবার বলেছি এটা হলো ইলিয়াসি ইজতেমা, ইসলামী ইজতেমা না। এটা হলো ইলিয়াসি ইজতেমা, ইলিয়াসি তবলিগ। ইসলামী তাবলিগ যেখানে হবে সেখানে যাবে। নওদাপাড়ায় যান। কৃপণতা করা যাবে কি? যাবে না। ঘড়ি কোন হাতে পড়তে হবে? যে হাতে সুবিধা। ওযু করে টিভি দেখলে তারপরে সালাত আদায় করলে শরম লজ্জা কিছু নেই। ল্যাংটা মহিলার ছবি দেখেছেন আপনি? আমার বাবা সালাত পড়ে না, কিন্তু সে যদি মারা যায় আমি কি মাটি দিতে পারবো? মাটি তো আপনি দিবেন, মাটি কি দিবে? আপনি দিবেন, কিন্তু গোরস্থানে না, ওই দূরে নিজে কোনো পাগারে পুঁতে দিয়ে যাবেন। কেউ কেউ বলে মাযহাব চারটি, যে কোনো একটি মানলেই হবে, কতটুকু সত্য? হ্যাঁ, একটা মানবেন তাহলে ঠিক আছে। মাযহাব যে চারটা ফরজ হয় একটা মানলেই চলে। ফরজ সালাত কয় ওয়াক্ত? একটা করে। মাযহাব ফরজ, মানা ফরজ, এটা যত মিথ্যা কথা তার মধ্যে এক নম্বর মিথ্যা কথা। কথা বুঝতে পারলেন? মাযহাব বানালো কে? মসজিদের জায়গা, মসজিদে জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করা যাবে কি না? মসজিদের ইমামের শুধু জায়নামাজ থাকবে, আর মুক্তাদিদের মধ্যে যদি বুড়া টোটো যদি কেউ থাকে, রুকু করতে পারে না, সে হাঁটুতে ব্যথা লাগে, তারা করতে পারবে। আমি অনেক পাপ করেছি, আমি এখন কি করব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, তওবা করবেন, সাদকা করবেন, হাসির না এটা। চাকরি থেকে অবসর নেওয়ার পরে সরকার যে টাকা প্রতি মাসে বেতন হিসাবে দেয় তা খাওয়া যাবে কি? এইটা প্রশ্ন করার আগে আগেরটা করলেন না কেউ, ওই যে প্রভিডেন্ট ফান্ডের টাকা, এটা প্রশ্ন করলেন, ওটা পালাচ্ছেন, ওটা যেটা সুদ দেয়, সুদ যেটা বের হয় ওটা খাওয়া যাবে না। তবে এককালীন যেটা দেয় সরকার ওটা খাবেন, আপনার টাকা অরিজিনাল যেটা ওটা খাবেন, যেটা সুদ বের হয়েছে ওই টাকা খাওয়া যাবে না, ওই টাকা দেয় হজম হবে না। তো মাসে মাসে যে চাকরির পরে যে টাকা দেয় সরকার, এটা অবশ্যই আপনার প্রাপ্য, আপনি নিবেন। যে সুদ খায় তার দান গ্রহণ করা যাবে কি? মসজিদে? মসজিদে তাতে কিছু লেখেননি না। সুদখোর হালাল টাকা দান করতে পারে, তখন নেওয়া যাবে। সুদের টাকা দেওয়া যাবে না, হারাম টাকা দেওয়া যাবে না, পাপ হবে উল্টা তার।
হ্যাঁ, না বললে আমার সমস্যা নাই তো, মসজিদের সমস্যা নাই, পাপ হবে তার, মসজিদের সমস্যা নাই। কোরবানি 7 ভাগে দেওয়া যাবে কি? যাবে। লুডো ক্যারাম বোর্ড খেলা যাবে কি? সবই প্রশ্ন আজকে করলেন, সামনের বছরগুলোতে কি করবে? অনেকে সালাত আদায় করার সময় ঘড়ির দিকে তাকায়, মাশাআল্লাহ, তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ। ইবলিস তো সাথেই থাকে, নামাজের মধ্যেও আছে। ইখলাস বুঝেন, খুশু খুশু বুঝেন। পানি খাওয়ার নিয়ম ডান হাত দিয়ে, কিন্তু আমার জানা মতে 99% লোক বাম হাত দিয়ে পানি খায়। এ সম্পর্কে কিছু বলেন। এই শয়তানদের সম্পর্কে আগেই বলেছে, বুঝছেন? ডান হাতে পানি খাবেন। মুজাফফর ভাই, আমাকে খুবই কষ্ট লাগে একটা বিষয়, যেটা বাংলাদেশের লোকেরা যারা দাড়ি রাখছে, কিন্তু আমার মতে 99 লোক দাড়ি কাটে, 99% লোক দাড়ি কাটে, সাইজ করে, কি করে?
ডাইরেক্ট চেঁচে ছোট করে।
না না, এটা কি লিখছে? ও ছোট করে, দাড়ি চাচে চেঁচে ফেলে। এই বিষয়ে যদি কিছু বলতেন। দাড়ি কাটা, ছাঁটা, এক মুষ্টি রাখা, কেঁচি দিয়ে কাটা, মুখ দিয়ে কাটা, হাত দিয়ে ছাঁটা, সব হারাম। দাড়ি ছেড়ে দিতে হবে। দাড়ি কি আপনি তো 72 বছর যাবৎ কাটছেন, এত বড় মুনাফেক কি এই সুন্নাত মানবে? বুঝেননি? বয়স 82 হয়েছে, সেলুনকে যে বলছে চামড়াটা ধরে টান দিয়ে কাটে, সব মুনাফিক এগুলো। সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়াত রিংটোন দেওয়া যাবে কি? না না না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আয়াত, আজান, কোন দোয়া রিংটোন হয়েছে দেওয়া যাবে না, হারাম, হারাম। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এগুলো আল্লাহ নিদর্শন, এগুলো সম্মান করতে হবে। নখ বড় রাখা যাবে কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রসাব করার পরে টিস্যু ব্যবহার করা যাবে কি? না, টিস্যু ব্যবহার করা যাবে না, টিস্যু ব্যবহার করা যাবে না। পানি থাকলে পানি ব্যবহার করবেন, পানি না থাকলে টিস্যু বা ঢেল ব্যবহার করবেন। এটা শেষ করি।
প্রশ্নটা আমার একটু শুনে দেখেন। আমার তো জানাজারের নামাজ প্রায় তকবির করি, 5 তকবির বা 6 তকবির আছে কিনা এই ব্যাখ্যাটা দিবেন।
আচ্ছা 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 আচ্ছা।
ফুটবল ক্রিকেট খেলা দেখা যাবে কি? বলেন যে ন্যাংটা মহিলা দেখা যাবে কি? এটা লেখেননি কেন? ফুটবল খেলা দেখতে গিয়ে এটাই দেখেন, শুধু ছক্কা মারা দেখেন, ওই যে উলঙ্গ মহিলাগুলো চোখে পড়ে না? শরম লজ্জা কিচ্ছু না আপনাদের, ইমানই নাই। কখন পালায় চলে গেছে, কতদিন আগে কত বছর আগে চলে গেছে ইমান, তার ঠিক নাই। এগুলো প্রশ্ন করে, এগুলো দেখবেন না, হারাম। মুরব্বী প্রশ্ন করলেন, মুরব্বীর আগে উত্তরটা দিয়ে দিন। কি যেন বলে জানাজার নামাজেও 4 তাকবীর দেওয়া যায়, 6 তাকবীর 7 তাকবীর দেওয়া যাবে কিনা? 6 তাকবীর কথা আসছে, 5 তাকবীরের কথা আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোন সাহাবী বিশেষ ব্যক্তির ক্ষেত্রে এটা দিতেন, এটা বলা হয় তাদের জন্য খাস, বুঝছেন? আপনি আমি দিতে পারবো না, এটা খাস। 4 তাকবীরই দিয়েছেন, আপনিও দিবেন, এর উপরে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মহিলা মানুষকে পুরুষ শিক্ষক শিক্ষিকা দিতে পারবে কিনা পর্দা ছাড়া? কি কোন আপনি? হ্যাঁ, শিয়ালকে মুরগি হাদিয়া দিবেন নাকি বর্গা দিবেন? হারাম হারাম। আরবি হরফ 29টি না 32টি? বাহাসের আয়োজন করে সেদিন বলবো। আর কোনো কাজ নাই, তাই না? আল্লাহ তাআলা সুন্দর করে পৃথিবী সৃষ্টি করার পরও ধ্বংস করবেন কেন? এটা আল্লাহকে আপনি জিজ্ঞেস করবেন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আরো দেন, দেন, আরো দেন।
এইটা মসজিদ থেকে দিয়েছে।
মসজিদে অনেক বেদাত চালু আছে, এমত অবস্থায় ওই কর্মকাণ্ডের জন্য মসজিদ কমিটি কি দায়ী? 100 বার দায়ী। দায়ী মানে ওরাই বেশি দায়ী। নারায়ে তাকবীর দিয়ে কি আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করা যাবে? নারা শব্দটাও আরবি শব্দ, এটা তো উচ্চ শব্দ উচ্চারণ করা।
সালাতে সম্মিলিত মোনাজাত এবং ইফতার সামনে নিয়ে সম্মিলিত মোনাজাত, এর বিষয়
ইফতার সামনে নিয়ে সম্মিলিত মিনাজাত বেদাত, মানে সিয়ামটাই নষ্ট করে দিল।
এটা আমাদের এলাকায়।
এটা সালাত পড়ে ইবলিস বেদাত করে সালাত নষ্ট করার জন্য। এগুলো আপনারা করবেন না, অবশ্যই করবেন না। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। ঈদের সালাতে।